نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وسندنا ومرشدنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. قال الله تعالى وعز وجل: بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. قال الله تعالى شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا
محمد
وعلى آل سيدنا
وعلى آل
سيدنا মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান মালিকের জন্য যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান নামক বস্তুটা দান করেছেন, আর তিনি বড় দয়া করে আমাকে আপনাদেরকে রহমতের মজলিসে, ক্ষমা পাওয়ার মজলিসে, ফেরেশতাদের মাঝে জান্নাতের বাগানে বসার তিনি তৌফিক দান করেছেন। সে মহান মালিকের দরবারে উচ্চস্বরে কালামে শুকরিয়া আদায় করে মুক্ত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি বিজেপি করেন নাকি? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন, মুখটা বেঁকিয়ে কেন বলছেন? সকলে একটু মহাব্বতে বলেন না আলহামদুলিল্লাহ। একটু সামনে একটু আগিয়ে আসা যাবে না? আপনাদের মুখ দেখতে পাচ্ছি না। এই যে আব্বা, আপনাদের বলছিলাম একটু আগিয়ে আসেন না, একটু আগিয়ে চলে আসেন। আপনি আমাকে দেখবেন, আমি আপনার মুখ চেহারা দেখব। যতদিন আপনার চেহারা নজরে ভাসবে ততদিন মহান মালিকের দরবারে মাগফিরাতের দোয়া করবেন ইনশাআল্লাহ। একটু আগিয়ে আসা যাবে না ভাই? আসেন, একটু আগিয়ে চলে আসেন। এই যে একটু আপনারা আসেন না, একটু আগিয়ে আসেন, একটু আগিয়ে আসেন, দু হাত একটু আগিয়ে আসেন, সকলে একটু আগিয়ে আগিয়ে চলে আসেন না, একটু আগিয়ে চলে আসেন। মাশাআল্লাহ, একটু আগিয়ে আসেন। আলহামদুলিল্লাহ। জি, আমার শিক্ষিত মুসলমান, আমার বাবাজিরা, ভাইরা আমার, সবাই আসতে পারছে না, একটু আগিয়ে চলে আসেন। মুরব্বী বাপ যারা আছেন একটু আগিয়ে আসেন, একটু আসেন, একটু আগিয়ে আসেন। সেই ঠান্ডার নাই যেরকম মনে মনে ভাবছেন। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের অনুগ্রহ। পৃথিবীতে এসেছি আমরা তার ইচ্ছায়, পৃথিবী থেকে যাব আমরা তার ইচ্ছায়। পৃথিবীতে এসেছি কার ইচ্ছায়? কার ইচ্ছায়? যদি নিজেদের ইচ্ছে মতো আসতে পারতাম নিশ্চয়ই আমরা গরিবের ঘরে আসতাম না, রাজা বাদশার ঘরেই আসতাম। কিন্তু নিজের ইচ্ছে মতো কি আসতে পেরেছি আমরা? নিজেদের ইচ্ছের কোনো যদি দাম বা মূল্য থাকতো আসার সময়, তাহলে বেনামাজির ঘরে আসতাম না, নিশ্চয়ই পীর সাহেবের ঘরেই আসতাম। এ বাবা, এসেছি কার ইচ্ছায়? আল্লাহ। পৃথিবী থেকে যাব কার ইচ্ছায়? যাওয়ার যখন সময় হবে, আমার আপনার এলাকার কোনো নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, কোনো ধনী মানুষ যদি মনে মনে ভাবে আমার তো টাকা আছে, মালাকুল মাউত ফেরেশতা যখন সামনে হাজির হবে, পকেট থেকে টাকার একটা বান্ডিল দেখিয়ে দেবো, টুক করে নরম হয়ে যাবে। সম্ভব? সম্ভব। ডাকলেই তার ডাকে সাড়া দিতে হবে, দেরি করা যাবে? যাবে। আর তিনি কখন ডাকবেন একথা আমাকে আপনাকে অগ্রিম জানাবে না, যেতেই হবে। যাব যখন তারই ইচ্ছাতে যাব, এসেছি তার ইচ্ছাতে, আর এই মধ্যখানে সময়টুকু চালাবো কার ইচ্ছায়?
চালাচ্ছি কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায় চালাচ্ছেন, আল্লাহর ইচ্ছায় চালাচ্ছেন আপনি। আপনার ইচ্ছে হলে তবে আপনি জুম্মাতে যান, ইচ্ছে হলে তবে আপনি নামাজ পড়েন, ইচ্ছে হলে তবে আপনি দান খায়রাত করেন, নচেত করেন না। চলছেন তো নিজের ইচ্ছায়, না হলে বউয়ের ইচ্ছায়। কি বলছেন বাপ? যদি আমরা আল্লাহ এবং তার রাসূলুল্লাহর ইচ্ছায় চলতাম তো নিশ্চয়ই এক একজনা আল্লাহর ওলি হয়ে যেতাম। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, সেই মহান মালিকের দয়া এবং অনুগ্রহ, তিনি বেঁচে বেঁচে তার বান্দাগুলোকে পবিত্রময় জায়গাতে বসিয়েছেন। এখানে বসে আছে পুরুষ মানুষ যারা, পর্দার আড়ালে বসে আছে মহিলারা তারা, আর এখনো পর্যন্ত মেলাতলায় ঘুরছে তারা কারা? এখানে যদি পুরুষ হয়, ওখানে যদি মহিলা হয়, আর মেলাতলাতে ঘুরে বেড়াচ্ছে কারা? হিজড়া যারা। হ্যাঁ, আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, প্রায় জায়গায় জলসার নামে মেলা তোলা হয়। কমিটি লোক মনে মনে ভাবে মেলা তোলা না দিলে কি লোক হয়, কিন্তু কমিটি লোক এটা জানে না যে জলসার নামে মেলা তোলা দিয়ে যে পাপ হবে আর ছেলে মেয়েরা যে সুযোগ নিয়ে গুনাহেতে লিপ্ত হবে, এই পাপের বোঝা কিন্তু কমিটির লোক সহজে বইতে পারবে না। আল্লাহ আমাদের সকলকে মাফ করেন। আর একবার সেই মহান মালিকের দরবারে কালামে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরেই শতকোটি দরুদ আর সালাম মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, যে নবী দাঁড়ালে পরে আকাশের উচ্চতা লাভ করে, যে নবী বসিলে পরে ভুবন স্থিরতা লাভ করে, যে নবী হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যে নবী কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে, যিনি হলেন বিশ্বের সভাপতি, মানবতার বন্ধু, যিনি বিশ্বের ন্যায় অর্থমন্ত্রী, যিনি বিশ্বের প্রধান বিচারপতি, যিনি বিশ্বের প্রধান সেনাপতি, যিনি বিশ্বের মহান নেতা, মানব জাতির কল্যাণকর্তা, দিন ও দুনিয়ার বাদশাহ, হাবিবে কিবরিয়া জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার উপস্থিত জ্ঞানী গুণী সম্মানীয় উলামায়ে কিরামগণ, সবার সভাপতি, সঞ্চালক, সবার সহযোগী, সহকর্মী, সহধর্মী, সহমর্মী, হিতাকাঙ্ক্ষী যারা, আল্লাহ পাকের দয়া মায়া অনুগ্রহ আমাদের সকলের ওপর বর্ষণ হোক, আল্লাহুম্মা আমিন। যে হ্যাঁ, আমাদের ধর্মসভা এই মাদ্রাসার উন্নতি কল্পে জলসা ধনাইপুর গ্রামে। আমাদের ধর্মসভাই মানে মানবতার সভা। আমাদের ধর্মসভায় সব দলমতের মানুষ আসতে পারে, সব ধর্মের মানুষ আমাদের পবিত্র বাণী শুনতে পারে, কোনো রকমের অসুবিধা নেই। কারণ কোরআন আমাদেরকে শিখিয়েছে মানবতা, কোরআন আমাদেরকে শিখিয়েছে সম্প্রীতি, ভালোবাসা। কোরআন আমাদেরকে পবিত্র কোরআনে উনিশ বার বলেছেন আমার আল্লাহ, পাড়া প্রতিবেশীর সঙ্গে দুর্ব্যবহার করো না, নবীকে জিজ্ঞাসা করা হলো, নবী হে আল্লাহ রসুল, প্রতিবেশী কারা? বলে তোমার প্রতিবেশী যদি খ্রিস্টান হয়, ইহুদি হয়, নাসারা হয়, যত মানুষের সাথে আলাপ হবে, আলোচনা হবে, সবাই তোমার আত্মীয়, সবাই তোমার প্রতিবেশী। যদি তোমার প্রতিবেশী হিন্দু হয়, খ্রিস্টান হয়, নাসারা হয়, খেতে যদি না পায় তারে খাবার দাও, পোশাক যদি না পায় তারে পোশাক দাও। কখনো কোনো দেবদেবী নিয়ে, ধর্ম নিয়ে আঘাত করো না, কটাক্ষ করিও না। এটা মহান মালিকের ঘোষণা। জি হ্যাঁ, দিন ও দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন ভোর হায়াতে তেষট্টি সাল জাহিরি জিন্দেগিতে সম্প্রীতি দিয়ে কালেমার বাণী জগতের মানুষের কাছে পৌঁছেছেন, আর গোটা বিশ্বের কোনায় কোনায় কোরআনের শীতল হাওয়া পৌঁছে গিয়েছে।